অপেক্ষা করা ভালো, তবে যে মূল্য বোঝে না তার জন্য অপেক্ষা করা বোকামি। মনের মধ্যে শান্তি না থাকলে আনন্দ উৎসব কোনো কিছুই ভালো লাগে না। কিছু মানুষের জীবনে সুখের বসন্ত আসে না, আসে শুধু দুঃখের বন্যা। পুরাতন প্রেমের আঘাত এখনও শুকায়নি, নতুন প্রেম এসেছে অতীত ভোলাতে। পছন্দের মানুষকে একটু জড়িয়ে ধরে ঘুমাতে পারলে খুব ভালো লাগতো। একজন নারী যদি বেপর্দায় চলে তবে চারজন পুরুষকে দোজকে যেতে হবে। নাম্বার ওয়ান বাবা, নাম্বার টু বড় ভাই, নাম্বার থ্রি স্বামী, নাম্বার ফোর বড় ছেলে। তাকেই ভালোবাসা যায় যে ভালোবাসার মূল্য দিতে জানে, আঘাত দিতে নয়। অন্যর বিপদে পাশে দাঁড়ান, আপনার বিপদে ও অনাকাঙ্ক্ষিতভাবে হলেও কেউ না কেউ আপনার পাশে দাঁড়াবে, এটাই আপনার কর্মফল। পৃথিবীর এক অদ্ভুত এক নিয়ম, থাকতে মূল্য বোঝে না, অথচ হারিয়ে গেলে সবাই খোঁজে। পৃথিবীতে কত সুন্দর সুন্দর মুখ, কিন্তু কোনটা মুখ আর কোনটা মুখোশ চেনাটা বড়ই কঠিন। পিছনে বদনাম করে সামনে এসে আন্তরিকতা দেখানো মানুষগুলো থেকে দূরে থাকাই উত্তম, এরা প্রকাশ্যে শত্রু চাইতেও ভয়ঙ্কর। কাঁদতে কাঁদতে চোখের ক্লান্ত হয়ে যাবে, তবু স্বার্থপররা কোনো খবর নেবে না। খারাপ সময় মানুষের সারা জীবন থাকে না, কিন্তু খারাপ সময়ের দুর্ব্যবহার করা মানুষগুলোর কথা সারা জীবন মনে থাকবে। দূরত্ব হলেও ভালোবাসা কমে না, বরং ভালোবাসা স্বর্ণগুণে বেড়ে যায়, তৈরি হয় অনুভূতির মেলা। তুমি আমার ভালো লাগার এক অন্যরকম সুখ। মুখের উপর জবাব দিতে শিখেছি, তাই তো আজ ভালো থেকে খারাপ হয়েছি। আপন করে নিন তাকে যে আপনার অতীত জেনেও আপনাকে পাগলের মতো ভালোবাসে। ছেলে হয়ে সব কিছু করার অধিকার পেয়েছি, পাইনি শুধু চিৎকার করে কান্না করার অধিকার। দুঃখ এটাই, আজও মানুষ চিনতে শিখলাম না, কেউ একটু ভালো আচরণ করলেই তাকে বিশ্বাস করে ফেলি। টাকা থাকলে মানুষ কেনা যায়, টাকা না থাকলে মানুষ চেনা যায়। রক্তের সম্পর্ক, আত্মার সম্পর্ক প্রায় বিলুপ্তর পথে, এখন একমাত্র স্বার্থই সম্পর্ক জমজমাট করতে পারে। আমি আর পারলাম না তোমাকে আপন করে নিতে, এখন শুধু বলি যার কাছে আসো ভালো থেকো। সৌন্দর্যতা নিলাম হোক প্রতিশ্রুতির কাছে, সম্পত্তি তো ফুরিয়ে গেছে ভালোবাসা কিনতে কিনতে। সময় বদলাতেও সময় লাগে, কিন্তু মানুষ বদলাতে সময় লাগে না। তোমার আমার সম্পর্কটা ছিল নামহীন, তবু আজ যে স্মৃতিগুলো হয়ে বিলীন, অনুভূতিগুলো তোমায় করতে পারিনি ব্যক্ত। আমার আমিটা আজও যে তুমিতেই আসক্ত। কি জাদু করেছো জানি না, তোমাকে ছাড়া কিছুই ভাল লাগে না। বাবার সামনে কখনো আঙ্গুল তুলে কথা বলো না, কারণ তোমার বাবাই তোমাকে আঙ্গুল ধরে হাঁটতে শিখিয়েছে। সত্যিকারের ভালোবাসাতে কখনো চকলেট, গোলাপ কিংবা দামি দামি গিফট লাগে না, লাগে তো একটু বিশ্বাস। অল্প কথায় যে অনুভূতি বোঝে না তাকে রচনা লিখে দিলেও কোনোদিন লাভ হবে না। ভালোবাসি কথাটা এখন খুব পুরনো শব্দ, সবাই বলে, কিন্তু কথাটার অর্থ বুঝতে সবাই পারে না। একটা ভুল করে দেখো, মানুষ ভুলে যাবে তুমি তার জন্য কি কি করেছো। ঝগড়া করি, অভিমান করি, অবশ্যই পাগলের মতো তোকেই ভালোবাসি। বড্ড বেশি মন খারাপ হলে দু ফোঁটা কেঁদে নিও, তবু স্বার্থপরের কাছে কখনো নিজের মনের খারাপের কষ্টের বর্ণনা দিতে যেও না। যত দূরে যাই না কেন থাকবো তোমার পাশে, যেমন করে শিশির ফোঁটা জড়িয়ে থাকে ঘাসে। সকল কষ্ট মুছে দেব মুখের হাসি, হৃদয় থেকে বলছি তোমাকে অনেক ভালোবাসি।